আমরা চলে আসছি SLST ক্লাসে এবং SLST history অবশ্যই, এবং আজকের টপিক হচ্ছে রুশ বিপ্লব। এবং রুশ বিপ্লব সম্পর্কে তোমরা একটু ভালো করে জানবে যে কিসের পরিস্থিতি এবং কিরকম ভাবে এই রুশ বিপ্লবটা হয়েছিল, তাই তো? তাহলে রাশিয়ার জারের শাসন, পাশের যে জারিয়ার জারের শাসন ছিল, সেই জারের শাসন থেকে মানুষ কিভাবে বেরিয়ে এসেছিল এবং আস্তে আস্তে সেটা লেনিনের হাত দিয়ে সমাজতন্ত্র যখন প্রতিষ্ঠা হয়েছিল এবং সাফল্য এসেছিল যখন নাইনটিন সেভেন্টিনে, উনিশশো সতেরো আমাদের বিপ্লবের মাধ্যমে, যেটাকে আমরা এক কথায় বলি হচ্ছে রুশ বিপ্লব। এবং এখানে অনেকগুলো পর্যায় আছে, মির, ডুমা, ঠিক আছে, তারপরে হচ্ছে এখানে ওই ডেকাব্রিস্ট বিদ্রোহ কি, রক্তাক্ত রবিবার কি, এই জায়গাগুলো জানতে হবে। কেন হয়েছিল জারের শাসনের বিরুদ্ধে এই আন্দোলন এবং জনসাধারণ কতখানি সক্রিয় ছিল এবং তারও মাঝখানে এখানে যে জমিদার তারা কিভাবে অত্যাচার করেছিল, ঠিক আছে, এবং কুলাক, মীর, ঠিক আছে, গ্রাম্য শাসন যে পরিষদ, ডুমা, বিচার সভা, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। দেখো, ডেকাব্রিস্ট বা ডিসেম্বরের বিদ্রোহ, এটা হচ্ছে প্রথম নিকোলাস প্রথম নিকোলাসের সময় এটা হয়েছিল মেনলি, মনে রাখবে। এবং তার যে একটা প্রতিক্রিয়াশীল শাসন, মানে সেই শাসনের বিরুদ্ধে কিন্তু ছাব্বিশে ডিসেম্বর রাশিয়ার গুপ্ত সমিতির সদস্যরা বিদ্রোহ সংগঠিত করেছিল, যেটাকে আমরা এক কথায় বলি হচ্ছে ডেকাব্রিস্ট বা ডিসেম্বরিস্ট বিদ্রোহ, মনে থাকবে। এবং জারের স্বৈরতন্ত্রকে নিয়মতান্ত্রিক রাজতন্ত্রে পরিণত করা এবং ভূমিদাস প্রথার উচ্ছেদ করা, এটাই কিন্তু চাওয়া হয়েছিল। এবং যে ভূমিদাস প্রথা উচ্ছেদ হয়েছিল আমাদের কার সময়? জার আলেকজান্ডার, ঠিক আছে, জার সেকেন্ড আলেকজান্ডারের সময় এটা হয়েছিল, তাই তো? মুক্তির আইন বা মুক্তির ঘোষণাপত্র এটা উনিশে ফেব্রুয়ারি জার দ্বিতীয় আলেকজান্ডার করেছিল আঠারোশো একষট্টি সালে, যেখানে ভূমিদাসরা পুরোপুরি মুক্ত হয়ে গেছিল, ঠিক আছে। এবার মুক্তিদাতা জার, এই জন্য জার দ্বিতীয় আলেকজান্ডারকে বলা হয়, যেহেতু উনি মুক্তির আইন আঠারোশো একষট্টি সালে পাশ করেছিল, তার জন্য ওনাকে বলা হয় মুক্তিদাতা জার। এবার মীর কি? মীর হচ্ছে রাশিয়ার গ্রাম্য সমিতি। যখন এই যা তোমার ভূমিদাসরা মুক্ত হলো, তখন ওদেরকে জমিদারের অধীনে এনে কি করা হতো, এখানে আহ শাসন করা হতো, ঠিক আছে। এবং মীরের কর্তৃত্ব প্রতিষ্ঠিত করা হতো এবং এইখানে রাষ্ট্র আরোপিত কর আদায় করা হতো, মীরের নির্দেশ ছাড়া তারা গ্রামান্তরে যেতে পারতো না, ঠিক আছে। এবার জেমস টভো, জেমস টভো এই ব্যাপারটা কি ছিল? যার দ্বিতীয় দ্বিতীয় আলেকজান্ডার জারতন্ত্রের ক্ষমতা খর্ব না করে জনসাধারণকে কিছুটা স্বায়ত্ত শাসন দানে উদ্যোগী হন এবং এই উদ্দেশ্যে চৌষট্টি খ্রিস্টাব্দে জেমস টভো আইন বিধিবদ্ধ হয়। তাহলে কত সালে হয়েছিল? চৌষট্টি সালে জেমস টভো আইন বিধিবদ্ধ হয়, যেখানে রাস্তাঘাট নির্মাণ, সেতু সংরক্ষণ, প্রাথমিক শিক্ষা, স্বাস্থ্য, কৃষি উন্নয়ন এগুলো কিন্তু রাখা হয়েছিল। এটা খুবই ইম্পর্টেন্ট।
আবার আমরা নিহিলিস্ট আন্দোলন, নিহিলিস্ট আন্দোলনটা যা দ্বিতীয় আলেকজান্ডারের রাজত্বকালে নিহিলিস্ট আন্দোলন হয়। ঠিক আমি আগেই বলেছিলাম যে মানে ভূমিদাসরা মুক্তি পেয়েছিল, তাদের ভূমিদাসদের মুক্তি পাওয়ার পর তারা ওই মীরের খপ্পরে পড়েছিল, মীররাই ওদের দেখতো, তাই তো? এবং তারা কি করতো, তাদের ওই বেরোতে দিত না গ্রাম ছেড়ে। চরমপন্থী রাজনৈতিক মতবাদের প্রসার ঘটে, ঠিক আছে। নিহিলিস্টরা জারতন্ত্র, ক্যাথলিক চার্চ, রাষ্ট্র প্রচলিত সর্বপ্রকার সামাজিক অর্থনৈতিক ব্যবস্থা ধ্বংস করতে বদ্ধপরিকর ছিল। তারা সম্পত্তির ব্যক্তিগত মালিকানার পরিবর্তে যৌথ মালিকানা সাম্যবাদী আদর্শে বিশ্বাসী ছিল। তাহলে এই নিহিলিস্টরা হচ্ছে সাম্যবাদী, আর জারতন্ত্রের ধ্বংস সাধনের জন্য ওরা উদ্যোগী ছিল। নারদনিক আন্দোলন, এই নারদনিক বা নারদনিয়া ভালিয়া মানে গণ ইচ্ছা, রাশিয়ার জারতন্ত্রের বিরোধী একটা গুপ্ত সমিতি, ঠিক মনে থাকবে। তাহলে নারদনিয়া বা নারদনিক ভালিয়া একটা রাশিয়ার গুপ্ত সমিতি। বলশেভিক আর মেনশেভিক, ঠিক আছে, সেটা হচ্ছে মার্ক্সীয় ভাবাদর্শে যখন উদ্বুদ্ধ হয়েছিল রাশিয়া, ঠিক আছে, সোশ্যাল ডেমোক্রেটিক দল প্রতিষ্ঠা হয়েছিল আঠারোশো আটানব্বই এর পর, মানে আঠারোশো আটানব্বই, এবং তার পাঁচ বছর বাদে উনিশশো তিনে এই দলটি বলশেভিক আর মেনশেভিক নামে দুটো গোষ্ঠীতে বিভক্ত হয়ে যায়। বলশেভিক কথার অর্থ হচ্ছে সংখ্যাগরিষ্ঠ, তাই তো? তাদের লক্ষ্য ছিল কি, বিপ্লবের মাধ্যমে রাশিয়ার সমাজ ব্যবস্থার আমূল পরিবর্তন সাধন, ঠিক। তাহলে রিভলিউশন ওরা চেয়েছিল। আর অন্যদিকে মেনশেভিক কথার অর্থ হচ্ছে সংখ্যাগরিষ্ঠ, তারা চাইতো সংসদীয় গণতন্ত্রের মাধ্যমে সমাজ ব্যবস্থার পরিবর্তন, মনে থাকবে? বেশ, এইবার ডুমা, ডুমা হচ্ছে জার শাসিত রাশিয়ার জাতীয় পরিষদ বা পার্লামেন্ট। উনিশশো পাঁচ সালের বিপ্লবের পর অক্টোবরের ঘোষণাপত্র দ্বারা এই ভোটাধিকারের ভিত্তিতে গঠিত ডুমার হাতে সরকারি নীতি নির্ধারণের দায়িত্ব অর্পিত হয়, ঠিক আছে। জাতীয় পরিষদ, জার শাসিত রাশিয়ার জাতীয় পরিষদ বা পার্লামেন্ট, এটা জানলেই হবে। ডুমার প্রথম অধিবেশন হয়েছিল ছয় সালে, তাই তো? কিন্তু অনেক ত্রুটি ছিল এবং ডুমা মীরের কর্তৃত্ব নাশ করে শেষ পর্যন্ত কৃষকদের সুবিধা করে দেয়, মানে গ্রামীণ যে হাতে ছিল, যাদের হাতে পাওয়ার ছিল, ওটাকে ওরা নাশ করে দেয়, ঠিক আছে। অক্টোবরের ঘোষণাপত্র পাঁচ সালে রুশ বিপ্লবের ভয়াবহতায় যার দ্বিতীয় নিকোলাস আপোষের নীতি গ্রহণ করে এবং তিরিশে অক্টোবর এক ঘোষণাপত্র জারি করে শাসন সংস্কারের কথা বলেন। এটা হচ্ছে অক্টোবরের ইস্তাহার, ঠিক আছে। রক্তাক্ত রবিবার হচ্ছে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে ফাদার গ্যাপনের নেতৃত্বে, ঠিক আছে, কি হয়েছিল আমাদের পেট্রোগ্রাড, রবিবারের পেট্রোগ্রাডে আমাদের কি বলবো, এই ফাদার গ্যাপন হচ্ছে একজন ধর্মযাজক ছিল। প্রায় ছ হাজার শ্রমিক রাশিয়ার শীত মানে জারের যে শীতকালীন প্রাসাদের দিকে শোভাযাত্রা করলে পুলিশ গুলি চালায়, তাতে প্রচুর শ্রমিক মারা যায়। এটাকে আমরা বলি রক্তাক্ত রবিবার, ঠিক আছে। ছ হাজার শ্রমিক গেছিল, মানে এখানে এক হাজার হতাহত, বুঝতে পারছো? ফাদার জ্ঞাপন। এবার বলা হয় কোন বিপ্লবটাকে, কোন ঘটনাকে সতেরোর বিপ্লবের রিহার্সাল বলা হয়? তাহলে হচ্ছে পাঁচ সালে রাশিয়ার শ্রমজীবী মানুষ যখন আন্দোলন করেছিল সেটাকে ট্রটস্কি ট্রটস্কি এটাকে বলেছিল রুশ বিপ্লবের একটা মহড়া বা ড্রেস রিহার্সাল, ঠিক আছে। লেনিনও এটাকে বলেছিল পাঁচের বিপ্লবের মহড়া ব্যতীত সতেরোর বিপ্লব কখনোই সফল হতো না। নেক্সট, এইবার আসছে কোন রাজা? সতেরোর সময় রাজা ছিল রোমানভ বংশের রাজা দ্বিতীয় নিকোলাস, রাশিয়ার সিংহাসনে ছিলেন, আর জারিনা ছিলেন হচ্ছে আলেকজান্ড্রা। দ্বিতীয় নিকোলাসটা খুব পরীক্ষায় দেয়। এবার স্তলিপিনের প্রতিক্রিয়া। এবার দেখো, যা দ্বিতীয় নিকোলাসের প্রধানমন্ত্রী পিতার স্তলিপিন রাশিয়া একটা সন্ত্রাসের শাসন কায়েম করেছিল, ঠিক আছে। প্রচুর নেতাকে গ্রেপ্তার করে সাইবেরিয়া পাঠিয়ে দিয়েছিল, ঠিক আছে। কর্মীদেরও গ্রেপ্তার করা হয়েছিল এবং যাদের সেখানে মানে বাঁচার মতো আর রাস্তাই থাকতো না, এবং যারা ওই জেলের মধ্যে যেত সেই দাগি আসামিদের আবার লেলিয়ে দেওয়া হতো যাতে ওদেরকে হত্যা করে, ঠিক আছে, এবং তাদের জন্য তাদের কোনো শাস্তি হবে না। এটাকে স্তলিপিন প্রতিক্রিয়া বলে, ঠিক আছে। থার্ড সেকশন, থার্ড সেকশন আসলো আঠারোশো ছাব্বিশ, রাশিয়ার থার্ড সেকশন নামে একটা গুপ্ত পুলিশ ও গোয়েন্দা বাহিনী গঠন করেন। এটা কার সময় তৈরি হলো? প্রথম নিকোলাস যখন স্বৈরাচারী শাসন চালাচ্ছিল তখন সে নিজেই থার্ড সেকশন তৈরি করেছিল। জেনারেল বেঙ্কেনডর্ফের অধীনে এই গুপ্ত বাহিনী সারা দেশের তোমার কি বলতো ত্রাসের সৃষ্টি করেছিল, ঠিক আছে। এবং এরা কি করতো? বিপ্লবীদের হত্যা করত, বিনা বিচারে কারাদণ্ডে দণ্ডিত করত এবং বিপ্লবের মেরুদণ্ডটা কিন্তু ভেঙে দিয়েছিল। দার্শনিকরা প্রচুর কাজ করেছিল, যেমন Ivan Turgenev, father and son, Maxim Gorky তার মাদার, দস্তয়েভস্কির ব্রাদার্স কারমাজভ, তাই তো, ইডিয়ট, তাই তো, Leo Tolstoy, War and Peace, ঠিক আছে, অ্যানা ক্যারোলিনা, পুস্কিন, গোগোল, এরা কিন্তু তখন দেশবাসীর সামনে জারের স্বৈরতন্ত্রের স্বরূপটা তুলে ধরেছিল। তার সঙ্গে বুকানিন আর কার্ল মার্কসের লেখাটাও ওরা লেখার দ্বারা প্রভাবিত হয়েছিল, ঠিক আছে। রুশ শ্রমিকদের একটা খারাপ যে অবস্থা ছিল, কলকারখানায় ওরা কর্মরত ছিল, পঁচিশ লক্ষ শ্রমিক, ওদের নৈতিক মান খারাপ ছিল, ওদের অস্বাস্থ্যকর জায়গায় ওরা থাকতো, ওরা ভদকা বলে এক ধরনের মদ খেত এবং খেয়ে ওরা অনেক মানে কুঅভ্যাসের মধ্যে চলে যেত। সেখান থেকে একটা সংগঠন গড়ে তোলার চেষ্টা করেছিলেন লেনিন, তাই তো। মার্চ বিপ্লব হয় সতেরো তেরোই মার্চ, যার দ্বিতীয় নিকোলাসের পদত্যাগ করলে রাশিয়া থেকে দীর্ঘ তিনশো বছরের রোমানভ বংশের হচ্ছে শাসন অবলুপ্ত হয়ে যায়। ঠিক এইভাবে সতেরো খ্রিস্টাব্দের মার্চ বিপ্লব বিপ্লবের প্রথম পর্যায়ে সমাপ্ত হয়। এই বিপ্লব ছিল রক্তপাতহীন একটি বুর্জোয়া গণতান্ত্রিক বিপ্লব, মনে থাকবে।
শ্বেত সেনা, ঠিক আছে, রাশিয়া যেটা লাল ফৌজ তৈরি হয়েছিল ট্রটস্কির বাহিনীটা, তাই তো, আর একটা ছিল শ্বেত সেনা। এই দলে ছিল মেনশেভিক জারতন্ত্রের সমর্থক, অভিজাত সম্প্রদায়, ধর্মযাজক, বিতাড়িত সেনাপতি, ধনী কৃষক, কুলাক সম্প্রদায় এবং বেশ কিছু ক্ষুব্ধ শ্রমিক ও কৃষক, তাই তো, এই শ্বেত সেনা দলে অন্তর্ভুক্ত হয়েছিল। লাল ফৌজ, লাল ফৌজ করেছিল ট্রটস্কি, বলে দিলাম। সেটা হচ্ছে বিপ্লবীদের নিয়ে একটা সেনাবাহিনী গঠন করা হয়েছিল সতেরো সালে। বিপ্লবীদের নিয়ে লাল পতাকা নিয়ে যুদ্ধ করতো, তাই এটা লাল ফৌজ বলা হতো, যার মূল নেতা ট্রটস্কি, ঠিক আছে। চেকা, চেকা হচ্ছে গুপ্ত পুলিশ বাহিনী, এটা চেকা বলে। আঠেরো খ্রিস্টাব্দে চেকার নির্দেশে ছ হাজার তিনশো জনকে হত্যা করা হয়, ঠিক আছে। লেনিনের এপ্রিল থিসিস আসে হচ্ছে সতেরো, রুটি আর জমির অধিকার, ঠিক আছে। এই সময় লেনিন নির্বাসন থেকে বেরিয়ে আসে, সে এপ্রিল থিসিসে বলা হয় বুর্জোয়া সরকারকে উৎখাত করে শ্রমিক, কৃষক, সৈনিক ও সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করে সর্বহারার একনায়কত্ব প্রতিষ্ঠার আহ্বান জানান, তাই তো। রুটি এবং জমি, এই যে শান্তি, জমি ও রুটির ঘোষণা করেন সতেরো সালে, তাই তো, এটা মনে রাখবে। এবার কোন সন্ধি দ্বারা রাশিয়া বেরিয়ে যায় যুদ্ধ থেকে, মনে রাখবে সেটা আঠেরো সালে ব্রেস্ট লিটভস্কের সন্ধি করে ওখান থেকে বেরিয়ে যায় এবং এখানে জার্মানের সঙ্গে সন্ধি করে ভবিষ্যতের কি বলবো রাজনৈতিক সম্ভাবনাটা জিয়ে রাখে, ঠিক আছে। বলশেভিকরা কেন জিতেছিল? এখানে প্রিন্স লুভভ আর কেরেনস্কি সরকারের দুর্বলতা আর অপদার্থতাটাকে ওরা ভেঙে দিতে পেরেছিল। জারতন্ত্রের দুর্বলতা ছিল, যুদ্ধে ব্যস্ত থাকার কারণে ইউরোপীয় রাষ্ট্রগুলির কাছ থেকে জারতন্ত্রের সমর্থন না পাওয়া, এটা হচ্ছে আমাদের কি হয়েছিল, বলশেভিকদের যে দুর্বলতাটা এসেছিল সেটা ওরা কাটিয়ে ফেলেছিল, ঠিক আছে। এটা মনে রাখবে, সতেরো সালে বলশেভিক বিপ্লব হয়েছিল আমাদের রাশিয়াতে এবং জারতন্ত্রের পতন ঘটে, সমাজতন্ত্রী সরকার ক্ষমতায় আসে, কার নেতৃত্বে? লেনিনের নেতৃত্বে। বলশেভিক বিপ্লব একটা বিরাট বড় ভূমিকা, কারণ রাশিয়ায় এই সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের আগে একটা সাম্যবাদী সরকার প্রতিষ্ঠিত করে, যার দ্বারা ভিয়েতনাম, যার দ্বারা চীন, যার দ্বারা ভারতবর্ষের মতো দেশ উদ্বুদ্ধ হয়েছিল। অস্ট্রিয়ার হ্যাবসবার্গ রাজবংশের পতন ঘটে যায়, জার্মানির হোহেনজোলার্ন রাজবংশের পতন ঘটে, ঠিক আছে। যেমন উইলিয়ামরা, প্রথম উইলিয়াম, দ্বিতীয় উইলিয়াম, সব হোহেনজোলার্ন। সাম্যবাদী ভাবধারা, গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা, ঠিক আছে, শ্রমিক কৃষকদের আন্দোলনও জোরদার হয়। ভেতরে একটা বড় রকমের পরিবর্তন ওরা করেছিল, যাদের স্বৈরতন্ত্র অভিজাতদের বিশেষ অধিকার, গির্জার প্রাধান্য লোপ করে রাশিয়ার সর্বহারা একনায়কত্ব প্রতিষ্ঠিত একনায়কত্বের প্রতিষ্ঠিত করে। ব্যক্তিগত মুনাফার নীতি পরিত্যক্ত হয়ে যায়, উৎপাদন ও বন্টন ব্যবস্থা রাষ্ট্রের নিয়ন্ত্রণাধীন হয়ে যায়, ঠিক আছে। যুদ্ধকালীন সাম্যবাদ বা সামরিক সাম্যবাদ, এটা গৃহযুদ্ধ আঠেরো থেকে একুশ, বৈদেশিক আক্রমণ মোকাবিলা, লেনিনের নেতৃত্বে রাশিয়া এক বিশেষ ধরনের অর্থনৈতিক ব্যবস্থা প্রবর্তিত হয়। এই ব্যবস্থার মাধ্যমে দেশের অর্থনীতিকে সম্পূর্ণভাবে যুদ্ধ জয়ের লক্ষ্য বিচারী করা হয় এবং দেশের অর্থনীতির প্রতিটি শাখা রাষ্ট্রের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয়। এর নাম যুদ্ধকালীন সাম্যবাদ বা সামরিক সাম্যবাদ, তাই তো।
এই আঠেরো থেকে একুশ রাশিয়ায় নিউ ইকোনমিক পলিসি, তাই তো? এখানে কৃষি শিল্প উৎপাদনের ভয়াবহ অবনতি, এটা কাটিয়ে ওঠার জন্য বাস্তববাদী লেনিন এনইপি করেছিল, যেখানে যৌথ খামার ব্যবস্থা, সাম্যবাদের মিশ্রণ ঘটিয়ে নতুন অর্থনৈতিক নীতি ঘোষণা করেন। এর ফলে কিছু ক্ষেত্রে দেশে ব্যক্তি মালিকানা স্বীকৃতি দেওয়া হয়। কেন? যে ব্যক্তি মালিকানা যদি ব্যক্তি রাখতে পারে তার টাকা লগ্নি করে, তার জন্য তাকে সেই অধিকারটা দেওয়া হয়। ঠিক আছে? নতুনত্ব কি ছিল এখানে মনে রাখবে, এই যে উৎপাদনের সকল উপাদান, কলকারখানা, ভূসম্পত্তি, শিক্ষা প্রতিষ্ঠান, বন্টন ব্যবস্থা সবকিছুর উপর রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয়েছিল। ঠিক এই ব্যবস্থা সাম্যবাদ থেকে বিচ্যুত নয়, একে বিশেষ প্রয়োজনে গড়ে ওঠা প্রয়োজন ভিত্তিক সাম্যবাদ বলা হয়ে থাকে। এবং এটা কার্যকরী হয়েছিল একুশ সালে নিউ ইকোনমিক পলিসি। ঠিক আছে? এটাই প্রয়োজন ভিত্তিক সাম্যবাদ, যেটা বলা হলো একটু আগে। ঠিক আছে, তাহলে আমরা শেষ করলাম এখান থেকে রুশ বিপ্লব, এবং রুশ বিপ্লবের শেষের পরে আমাদের সামনে খালি কেবলই মাত্র পড়ে থাকছে নাৎসি ফ্যাসির সঙ্গে সঙ্গে দ্বিতীয় বিশ্বযুদ্ধ।